আল্লাহর যদি ডেফিনেশন দিতে পারো তো বাঁচবা, আর যদি না ডেফিনেশন দিতে পারো তোমাকে বাঁচিয়ে রাখা হবে না, তোমাকে দুনিয়াতে আর ভাত খেতে দেওয়া হবে না, তোমার লাশ হয়ে যাবে। তুমি একবার বলে দাও আল্লাহ কোথায়। নিরুপায় হয়ে ইমাম জাফার উত্তর দিতে আরম্ভ করলেন। দার্শনিকের বুদ্ধি দার্শনিকের মতোই হওয়া দরকার আছে, সায়েন্টিস্টের বুদ্ধি সায়েন্টিস্টের মতোই হওয়া দরকার আছে, বক্তার বুদ্ধি বক্তার মতো হওয়া দরকার আছে, সভাপতির বুদ্ধি সভাপতির মতোই হওয়া দরকার আছে। ইমাম জাফার কৌশল করে আল্লাহকে বিশ্বাস করে বলল, হে মহান রব, আমি তোমার পরিচয় দেওয়ার জন্য উপনীত হলাম। লোকগুলো দাঁড়িয়ে আছে, আমাকে প্রশ্ন করেছে আল্লাহকে তুমি দেখেছো? আল্লাহকে আমি এক বাক্যে তো বলে দিয়েছি না দেখিনি। মাবুদ রে, আমি না দেখার কথা সত্য বলেছি, এখন তাদেরকে দেখাতে না পারলে আমার গলায় ছুরি চলবে। হে আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও। ইমাম জাফার বলছে মেনলি দুটো কথা তোমাদের শুনতে হবে, অসুবিধা হবে না, হবে না, হবে না। কি দুটো কথা বলো? তো বলছে উদাহরণ শুনে নাও, একটা ঘর, আর ঘরটাকে কেল্লাটাকে রূপা দিয়ে ঢালাই করা হয়েছে। সুবহানাল্লাহ বলুন। রূপার ঘর, রূপা দিয়ে কেল্লাটাকে ঢালাই করে দেওয়া হয়েছে। কেল্লাটার ভিতরে যেন কোনো হাওয়া না ঢুকে আর হাওয়াও বেরিয়ে না আসে। তোমরা কি এরকম কেল্লা দেখেছো? এরা বলল না না না, কেল্লাটা আমাদের দেখা নেই। বলে তোমাদের সামনে কেল্লাটা আছে, তোমাকে না বোঝালে তুমি বুঝতে পারবে না। অথচ তোমরা বিশ্বাস করো, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি না, তিনশো পঁয়ষট্টিটা আল্লাহকে বিশ্বাস করি। এটা তোমাদের মতবাদ। আর আমার মতবাদটা হলো পৃথিবীতে একটাই আল্লাহ, আকাশে একটা আল্লাহ, এত আল্লাহ পৃথিবীকে পরিচালনা করছেন, একটা আল্লাহ পরিচয় দিয়ে দিয়েছেন। লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। হে মানুষের দল, আমি তোমাদেরকে কেল্লার গল্প শোনাতে আরম্ভ করলাম। এই কেল্লাটা দেখে তোমাদেরকে বিশ্বাস হয়, রূপার একটা ঢালাই কেল্লা, আর এই কেল্লাটার ভিতরে হাওয়া যেন না ঢুকে যায় আর হাওয়া বেরিয়ে না এসে যায়, এজন্য তার ভিতরে সোনা দিয়ে আবার একটা মোড়ানির ব্যবস্থা করেছে, সোনা দিয়ে আবার একটা ঢালাই দিয়ে দিয়েছে, যেন বাইরের কোনো হাওয়া ঢোকে না আর ভিতর থেকে কোনো হাওয়া বেরিয়ে আসবে না, এমন একটা কেল্লার ব্যবস্থা করেছে। আল্লাহকে দেখবা? তো বলে হ্যাঁ, দেখার জন্য তো দাঁড়িয়ে আছি। এ বাপ, এখন আপনারা বলুন আল্লাহকে দেখবেন? দেখবেন? ডাইরেক্ট দেখাবো। ইমাম জাফরকে বলল, ইমাম জাফর বুঝতে পারলাম না, আল্লাহকে আপনি কেমন করে দেখাবেন? অনেকবার তো গল্প শুনেছি, তোমাদের আল্লাহ এত সস্তা নয়, তোমাদের আল্লাহ কাগজে থাকবে না, পেপারে থাকবে না, পত্রিকায় থাকবে না, তোমাদের আল্লাহ কাউকে দেখা দেয় না। অথচ হাজার হাজার কোটি কোটি মুসলমানেরা আল্লাহ আল্লাহ বলে জীবন ছেড়ে দেয়, জীবন দিয়ে দেয়। ও ইমাম জাফর, তোমাকে বলতে হবে আল্লাহকে তুমি কেমন করে দেখাবে? বলে আল্লাহকে দেখাতে পারবো না, আল্লাহর কাজকে দেখাতে পারবো। এবার জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন করা হলো, ওগো ইমাম জাফর, তুমি বলে দাও কি তুমি বুদ্ধি করতে আরম্ভ করেছো, কি ছক আড়াতে আরম্ভ করেছো? বলে রূপার কেল্লাটার ভিতরে হাওয়া না ঢোকার জন্য সোনার কেল্লা বানা হলো। একই আন্ডার ভিতরে এই কেল্লাটার ভিতরে তোমাকে উদাহরণ দিতে আরম্ভ করলাম। এই কেল্লাটার নাম হলো একটা মুরগির ডিম, এই কেল্লাটার নাম হলো একটা হাঁসের ডিম, এই কেল্লাটার নাম হলো একটা কবুতরের ডিম। চারোদিক দিয়ে রূপার ঢালাই, সুবহানাল্লাহ বলবেন না? চারোদিক দিয়ে রূপার ঢালাই, আর তার ভিতরে যেন কোনো রকমের মশলা না ঢুকে যায়, হাওয়া না ঢুকে যায়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ভিতরে একটা আন্ডা তৈরি করে দিল। এই আন্ডার ভিতর থেকে আল্লাহকে পরিষ্কার বোঝার জন্য তোমাদের বলতে আরম্ভ করলাম, হে নাস্তিকের দল, তোমার বাড়িতে একটা ডিম আছে, এটা একটা সাধারণ ঘর, এটা একটা কেল্লা, আর এই কেল্লাটাকে তুমি সুন্দর করে রেখে দাও। কার ভিতরে? এই কেল্লাটাকে যদি এক জায়গায় রেখে দাও, সে ফাটবে না, পচবে না, কিছু হবে না। কিন্তু বাইশ দিন পর, পঁচিশ দিন পর ফেটে পচে যেতে পারে। কিন্তু কেল্লার খেলা দেখবার জন্য যার ভিতর থেকে ডিম বের করেছো, ওই ডিমটাকে মুরগির ভিতরে দিয়ে দাও, মুরগির নিচে বসিয়ে দাও, হাঁসের নিচে বসিয়ে দাও, ঘুঘুর নিচে বসিয়ে দাও, কবিতর নিচে বসিয়ে দাও। এত সুন্দর কেল্লাটা ফাটিয়ে বাইশ দিন পরে তোমার সামনে পিক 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 আওয়াজ করতে করতে একটা জীব বেরিয়ে আসবে। ওই জীবটার নাম হবে মুরগি, ওই জীবটার নাম হবে হাঁস, ওই জীবটার নাম হবে কবুতর, ওই জীবটার নাম হবে সারবি, সেই জীবটার নাম হবে ঘুঘু। ও আল্লাহর বান্দারা, তোমরা কি এরপরও বিশ্বাস করবা না এ ডিমের ভিতরে কেমন করে বাচ্চা তৈরি হলো, এই ডিমের মালিকটাকে কেমন করে ডিমের ভিতর থেকে কেল্লা ফাটিয়ে বাচ্চা বেরিয়ে আসলো? তোমাদেরকে আল্লাহ বলে এখনো মনে পড়বে না। বন্ধুরে আমার, যখনই প্রশ্ন করা, সতেরো বেঈমান চোখ বড় বড় করে তাকাতে আরম্ভ করেছে। ইমাম জাফর, নিশ্চয় তোমার ব্রেন আছে, নিশ্চয় তোমার জ্ঞান আছে, আল্লাহকে তোমাদের চোখে দেখা যায় না, কিন্তু আল্লাহর নিয়ম দেখে বুঝে নিতে হবে নিশ্চয় আল্লাহ একজন আছে। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, চাইলে তারে যায় না বলা।
বুকের ভিতর কষ্টের মেলা, আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের প্রতীক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। জোরে বলুন একবার নারায়ে তাকবীর। আল্লাহ আছে, বিশ্বাস হলো? আছে। একটা মুরগির ডিম রেখে দেন মুরগির নিচে, ভালো টাটকা ডিম রাখলেন, দশ দিন পর থেকে ক্যাপাসিটি শুরু হলো। কদিন গেল? ষোলো দিন, সতেরো দিন, আঠেরো দিন, একুশ দিন, বাইশ দিন। এই প্রাচীর ভাঙিয়ে কেল্লা ফাটিয়ে একটা জন্তু বেরিয়ে আসে, জীব বেরিয়ে আসে, পিক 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 আওয়াজ করতে করতে। সুবহানাল্লাহ বলবেন না? বলে আল্লাহর নিয়ম দেখে বুঝে নিতে হবে আল্লাহ একজন আছে। তো আপনাদের বিশ্বাসে আল্লাহ আছে একজন? নিশ্চয় আছে। সে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাগল করে দিয়েছে, আপনাকে আমাকে পাগল করে দিয়েছে। জি, কি পাগল করে দিয়েছে? আল্লাহর বান্দা, প্রথম থেকে শুনে আসছি, যেদিন থেকে আপনি মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন, সেই জন্মগ্রহণ করা সুবহান ভাই কোথায় গো? চলে গেছে। বাপ, আমি খুব বিপদে আছি, একটু আমার জন্য দোয়া করুন না। এক মিনিট কথা বলে নি। হ্যালো, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, জি। ও দাদা, সভাপতি সাহেব, একবারে আপনি এ নম্বরে ফোন লাগান তো, আমি বলে দিচ্ছি এক মিনিট, খুব বিপদ আছে বলছি দাদা, এক মিনিট।
আপনি লাগান তো, ধরে নিয়েছি। আসসালামু আলাইকুম। এই নার্সের ওখানে যেতে হবে, এক্ষুনি যাও তো, আমি জালসায় আছি। হ্যাঁ এক্ষুনি চলে যাও, নার্সের ওখানে চলে যাও, যেতে বললো। হ্যাঁ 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 চলে যাও। দাদা বিপদ আমার একটাই, গত রাত্রে আমার বাচ্চা হয়েছে, বাচ্চা খুব সমস্যা, আমি তিন দিন থেকে হসপিটালে আছি, সেখান থেকে খুব কষ্ট করে এসেছি। বাচ্চাটা তিন দিন না পার হলে কোনো গ্যারেন্টি নেই, এর জন্য খুব কষ্টে আছি। তার মধ্যে আপনাদেরকে টাইম দেওয়া আছে, চলে আসলাম। আর সে নার্স ফোন দিয়েছে, এমার্জেন্সিতে আমার ওয়াইফকে পাঠাতে হবে। আপনারা দোয়া করুন, পৃথিবীতে যত মুসলমান কষ্টে আছে সবাই যেন শান্তি পায়, সবাই যেন আরোগ্য পায়। সয়ন আল্লাহুম্মা আমিন। বাপ আমি আপনাদের সাথে কথা বলছি, মনটা আসছে না কথা বলতে, কিন্তু বাধ্য। ডেট দেওয়া আছে চার মাস আগে, না আসলে হয় না, কোনো কথা ফেলতে পারিনি, চলে এসেছি। আল্লাহ যেন আবার বলুন, পৃথিবীতে যত মানুষ অশান্তি চা চায় সবাইকে যেন শান্তি দেয়। আবার বলুন আল্লাহুম্মা আমিন। কথা বলছিলাম, তাহলে আল্লাহকে দেখলাম। যেই দিন থেকে আপনার জন্ম হয়েছে, জ্ঞান হয়েছে যে আপনি একজন মুসলিমের ছেলে, সেই দিন থেকে শুনে আসছেন মুসলমান জান্নাতে যাবে। কিন্তু বাপ আর একবার বলুন তো, জান্নাত কেউ দেখেছেন? দেখেননি? আমার দাদা বলছিলেন এক্ষুনি, জিবরিলকে আল্লাহ বলছেন, জিবরিল জান্নাতটা যে বানালাম একবার দেখতে যাবা না? বলে আল্লাহ তুমি যদি সাহস দাও, তুমি যদি অর্ডার দাও তো আমরা যাবো না কেন? আমরা তো তোমার হুকুমের গোলাম, যাও দেখে আসো। জিবরিল আমিন গেলেন, জান্নাত দেখলেন, আসার পর খবর দিলেন, মাবুদ রে, পৃথিবীর কোনো মানুষ যদি একবার জান্নাত দেখে নেয়, হে আল্লাহ সহ্য করতে পারবে না, বাড়ি ঘর ছেড়ে দিয়ে মসজিদে পাগল হয়ে পড়ে থাকবে। মাবুদ গো, এত সুন্দর করে তুমি জান্নাত বানিয়েছো যে জান্নাতে যাওয়ার জন্য মানুষ পাগল হয়ে যাবে। রে জিবরিল আবার যাও, জাহান্নাম দেখে আসো। জাহান্নাম দেখতে পাঠালেন যে আল্লাহ আপনাকে বাঁচাবার জন্য বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। জিবরিলকে বলল, জিবরিল যাও জাহান্নাম খানা একবার দেখে আসো। দেখে আসার পর জিবরিলকে বলল, জিবরিল কি দেখলা তুমি বলে দাও। বলে মাবুদ রে, যে জাহান্নাম খানা তুমি মানুষের জন্য তৈরি করেছো আল্লাহ, যদি একবার মানুষ দেখে নেয় জাহান্নামে কি আছে, জাহান্নামের ভয়ঙ্কর শাস্তির কথা বুঝে নেয় আর দেখে নেয়, মাবুদ কোনো দিন তোমাকে ছাড়া অন্য কিছু ভাববে না। এমন কঠিন দৃশ্য তুমি সাজিয়ে রেখেছ মানুষের দল। এখন আপনাকে বলতে আরম্ভ করলাম, যেই দিন থেকে আপনার দশ বছর বয়স, যেই দিন থেকে আপনার আট বছর বয়স, যেই দিন থেকে আপনার ছয় বছর বয়স, আপনার মা, আপনার বাবা, আপনার দাদা, আপনার বোন আপনাকে শিখিয়ে দিয়েছে, ভাইরে বেটারে একদিন জান্নাতে যেতে হবে। জান্নাত একটা জিনিস আছে, জান্নাত নামে একটা জিনিস আছে, এই জিনিসটা খুব সুখময় জায়গা।
এই সুখময় জায়গাটাতে আমাদেরকে যেতে হবে। মাকে আপনি ছোট্ট বাচ্চা প্রশ্ন করছেন, মা কোন আমল করলে জান্নাতে যাওয়া যাবে, কোন আমল করলে জান্নাতের অধিবাসী হওয়া যাবে? মা বলছে, বেটা নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, টাকা হলে হজ করতে হবে, টাকা খাওয়া দাওয়ার পর অবশিষ্ট থাকলে যাকাত দিতে হবে, বেটারে সত্য কথা বলতে হবে, জেনা করা যাবে না, মদ খাওয়া যাবে না, চুরি করা যাবে না। যত জান্নাতের যা ডকুমেন্টস বেটাকে শিখিয়ে দিয়েছে। এ আল্লাহর বান্দা এতদিন থেকে জান্নাত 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 শুনে আসেন মানুষের দল, আর জান্নাতকে না দেখে জান্নাত নেওয়ার জন্য এতগুলো লোক পাগল হয়ে বসে আছে। বলুন তো ঠিক বললাম না ভুল বললাম? শুনে যাচ্ছি জান্নাত জান্নাত জান্নাত। মাওলানা, জান্নাতে কি এমন মনোরঞ্জনকর জিনিস আছে যে জান্নাতের জন্য আমাদেরকে আপনারা পাগল করে রেখেছেন? আলেম থেকে নিয়ে আল্লাহ পর্যন্ত, আল্লাহ থেকে আলেম পর্যন্ত যত লোক এই সম্পর্কে জ্ঞান রাখে সব বলে জান্নাত এত মনোরম জায়গা, এত ভালো জায়গা, এর চাইতে ভালো জায়গা আর হতে পারে না। কি আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীকে আমি জিজ্ঞেস করলাম, সুবহানাল্লাহ বলুন। হযরত আবি হুরায়রা উনি বলছেন, আমি নবীকে জিজ্ঞেস করলাম, নবী গো, মানুষকে কি থেকে সৃষ্টি করা হয়েছে? তা আবু হুরায়রাকে দয়ার নবীজি উত্তর দিয়ে বলছেন, আবু হুরায়রা, মানুষকে পানি থেকে তৈরি করা হয়েছে। আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষকে পানি থেকে তৈরি করা হয়েছে, বেশ সুন্দর কথা, ভালো কথা। নবী গো, এবার আপনার কাছে আর একটা দরখাস্ত আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন তো, আল্লাহ এই জান্নাতটাকে যে লোভনীয় করে বানিয়ে দিয়েছে, মানুষের কাছে শুধু জান্নাতের গল্প শোনা হয়েছে, আর এই জান্নাতটা নেওয়ার জন্য হাজার হাজার মুসল্লিরা রাত দুটোর সময় কনকনে শীতের রাতে তাহাজ্জুদ পড়ে। এ আল্লাহ, আপনারা এত আবাদত করেন, এত আবাদন করেন, এত আল্লাহর ভালোবাসা রাখেন, মুসলমান টাকাকে টাকা মনে করতে আপনি পারেন না, শুধু জান্নাত নেওয়ার জন্য দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার করে দান করে দেয়। ঠিক বললাম না ভুল করলাম? হে মুসলমানের দল, নবী মোহাম্মদকে জিজ্ঞেস করলেন, নবী গো, জান্নাতের এতদিন থেকে কথা শুনে আসছে, নবী আপনি বলে দিন জান্নাতে কি এমন মনোরঞ্জনকর জিনিস আছে? আল্লাহ নবী বলছেন, ও আবু হুরায়রা শুনে নাও, জান্নাতে এমন কোন জিনিস আছে যে জন্য মানুষ পাগল হয়ে যায়? আবু হুরায়রাকে বুঝার জন্য, আবু হুরায়রার কথাটা আপনাকে বোঝার জন্য আমি বক্তা। এ মানুষের দল, আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একবার জরুন বল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে গল্প শোনালেন, রে আবু হুরায়রা, এত লোভনীয় জান্নাতে জিনিস আছে, রাসূল গো কি কি আছে একবার বলে দাও। বলে, যে জান্নাতের কথা তোমাকে শোনাবো, একটা ইট আছে সোনার, একটা ইট আছে রূপার। সুবহানাল্লাহ বলুন। একটা ইট আছে সোনার, একটা ইট আছে রূপার। এ আবু হুরায়রা, এখন আবু হুরায়রার কথা বাদ দিয়ে আপনাকে বলতে আরম্ভ করলাম, হে দুনিয়ার মানুষ, আপনি একটা যদি আংটি কিনতে যান, মাত্র তিন গ্রাম চার গ্রাম আংটি যদি সোনার কিনতে যান, আট হাজার দশ হাজার লাগে, ঠিক বললাম বল বললাম? আপনার স্ত্রীকে একটা শখ করে হার বানিয়ে দিবেন, এক ভরি যদি আপনি সোনার মালা কিনতে যান, হার কিনতে যান, সত্তর হাজার আশি হাজার টাকা লাগবে, ঠিক বললাম ও ভুল বললাম? হে মানুষের দল, একটু সোনার জন্য কত মানুষ পাগল আছে। হাজার হাজার মহিলারা আমার এখানে বসে আছে, মা বোন দিদিরা আমার। একটা ছেলে আপনি হিম্মত নিয়ে গিয়ে বলুন, এ মহিলার দল, তোমাকে আমি এক ভরি সত্তর হাজার টাকা সোনা দিব।